শহরে ফের ভয়াবহ আগুন, দাউ দাউ করে জ্বলে উঠল বহুতলের একটি অংশ। শনিবার দুপুর নাগাদ আগুন লাগে mintopark সংলগ্ন এলাকার একটি বহুতলের ফ্লোরে। আগুনের প্রকোপে জ্বলে পুড়ে খাক হয়ে যায় ফ্লোরের বাইরে থাকা দেওয়ালে লাগানো তিনটে এসির আউটপুট। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গেছে দমকলের তিনটি ইঞ্জিন। নারকোলডাঙ্গা, মেছুয়া বাজার, বড়বাজার পেরিয়ে এবার একইভাবে অগ্নিকাণ্ডের শিকার kolkata র নামজাদা mintopark সংলগ্ন এলাকার একটি বহুতল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেই বহুতলের 6 তলায় আগুন লাগে। কিন্তু কিভাবে ঘটল এমন অঘটন? mintopark থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।